বন্ধুরা দেখেন কত সুন্দর দৃশ্য দেখেন, দেখছেন ঘুরতে আসছিলাম এই আপনার ইকরাম রোডে, এখানে দেখতে পেলাম আপনার এই জমির মধ্যে পানি দেওয়া হচ্ছে। এখানে ছোট্ট একটা নদী আছে, নদী থেকে মোটরের মাধ্যমে বিদ্যুৎ চালিত, এই যে বিদ্যুৎ চালিত মোটরের মাধ্যমে জমিতে পানি দেওয়া হচ্ছে। এই রাস্তার নিচ দিয়ে আপনার ছোট্ট একটা খালপাড় দিয়ে পানি চলে যাচ্ছে এই আপনার জমির মধ্যে। রাস্তার ওই পারে বিশাল বড় এক হাওর। আমি আপনাদেরকে দেখিয়ে দিই এই সুন্দর দৃশ্যটা। দেখেন কত সুন্দর দৃশ্য, মানে এরকম এই ডিপ মেশিনে বা সেলো মেশিনে আপনার গোসল করতে যে একটা ভালো লাগে বলার মতো না। এই যে প্রবাসীদের জন্য আজকের এই ভিডিওটা, প্রবাসী ভাইয়েরা এটাকে মিস করে অনেক, আমি জানি। এই জায়গাতে শীতের বেলায়, মানে শীতের দিনে এইরকম মেশিনগুলোতে গোসল করতে অনেক ভালো লাগে। দেখছেন কত সুন্দর পানি, আর শব্দটা অনেক ভালো লাগে না? ওয়া, অসাধারণ, অসাধারণ ভিউ। সেই এরকম ভিডিও কার কার ভালো লাগে কমেন্টে বলে যাবেন। তো আমি সাইফুল ইসলাম শিপন, একজন কন্টেন্ট ক্রিয়েটর এবং ইউটিউবার। আমি আসলে মূলত একজন ট্রাভেলার। এই বিভিন্ন জায়গায় ঘোরাঘুরি করি, বিভিন্ন জিনিস, ইউনিক জিনিসগুলো দেখানোর চেষ্টা করি। এই দেখেন কত সুন্দর একটা দৃশ্য দেখেন, দেখছেন এই যে পানিগুলা এই রাস্তার নিচ দিয়ে একটা খালবাট দিয়ে রাস্তার ওই পারে চলে যাচ্ছে। এটা হচ্ছে এই হবিগঞ্জ থেকে ইকরাম পর্যন্ত যে রাস্তাটা, হবিগঞ্জ টু ইকরাম রোড, বুঝছেন? এই রাস্তাটা অনেক ভাঙ্গা। আর আপনার দেখেন এই পানিগুলো দেখেন, পানিগুলো ওই পার থেকে, এই যে ওই পার থেকে এই রাস্তার নিচ দিয়ে এই দিক দিয়ে চলে আসছে। পানির গর্জনটা খুব ভালো লাগে। এই দেখেন কত সুন্দর লাগতেছে। এই দেখেন, দেখছেন এই যে মানে কালভার্টের নিচ দিয়ে পানি আসতেছে। তো আমি এই ধরনের ভিডিও দিয়ে কিন্তু ফেসবুকে অনেকটা ইনকাম করছি। আপনারা জানেন, অন্য কোনো ভিডিও দেখতে পারেন বা দেখেছেন, আর যদি না দেখে থাকেন তাহলে আমার দেখে নেবেন এই ভিডিওগুলা। আপনারা যদি কেউ বেকার থাকেন, আমি বলবো আপনি কোনো কিছু চিনেন না, জানেন না, তাহলে আপনি এ ধরনের সেলুন মেশিনের ভিডিও দিয়ে বা কৃষকের যে কাজগুলো করে ওইগুলো কাজ দিয়ে ভিডিও করে আপনারা মানে ইনকাম করতে পারবেন। ওই যে ওইদিকে দেখেন বিশাল এক হাওর, আমি যে বলছিলাম এই ড্রেনের পানিটা, এই পানিটা ওইদিকে গিয়ে পুরো হাওরটা আপনার এই জমিনের মধ্যে পানি দেওয়া হয়। ওইদিকে আপনার কৃষক ভাইয়েরা কাজ করেছে, বুঝছেন? তো আমি ঘুরতে পছন্দ করি, বিভিন্ন জায়গায় ঘুরি, বিভিন্ন কিছু দেখি, ভালো লাগে, কম বেশি ইনকাম হয় ফেসবুক ইউটিউবে। তো আপনারা দোয়া রাখবেন, ভালোবাসা রাখবেন। আমার আজকের এই ভিডিওটা কেমন লাগলো এটাও বলা যাবেন। আমি এই ভিডিও থেকে চলে যাবার আগ মুহূর্তে আবারও দেখাচ্ছি, এই যে সেলো মেশিনটা দেখাচ্ছি, এটাকে আপনাদের এলাকায় কি বলে কমেন্টে বলে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই আশাবাদ ব্যক্ত করে আজকে আমরা চলে যাচ্ছি। আল্লাহ হাফেজ।